Too good, too good, দুর্দান্ত হয়েছে just. Hello, welcome to RuchiBangla. ঐতিহ্যবাহী বাঙালির মিষ্টি, তাও আবার কয়েকটি উপকরণে বাড়িতে কিন্তু বানিয়ে নেওয়া যাবে অতি সহজে। চলো তাহলে রেসিপিটা আমরা শুরু করি।
শহর হোক বা গ্রাম, বাঙালির রসনায় মাখা সন্দেশ এক অনন্য আবেগের নাম। শুধুমাত্র স্বাদ নয়, এই মিষ্টির সঙ্গে জড়িয়ে আছে হাজারো স্মৃতি, ঐতিহ্য আর বাঙালির শিকড়ের টান। তবে এখানে আমি 1 লিটার দুধে ছানা বানিয়ে নিয়েছিলাম, সামান্য একটু কাজু থেতো করে নিয়েছিলাম, আর সাথে কিছুটা কিশমিশ কুচিয়ে নিয়েছিলাম। দুধটা জাল দিয়ে নেওয়ার পর 3 চামচ ভিনিগার ঢেলে নিয়ে ছানা কাটিয়ে নিয়েছিলাম। যখনই সন্দেশের নাম আসে, মন যেন এক নিমেষে ফিরে যায় ছেলেবেলার সেই মিষ্টির দোকানের সামনে, যেখানে কাঁচের আলমারির ভেতরে সাজানো থাকতো নানা রকম সন্দেশ, নারকেল, কাঁচাগোল্লা, সেই সন্দেশ আর এই মাখা সন্দেশ। ছানাটা কাটানোর সময় সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। তবে ছানা কাটানোর সময় কিন্তু অবশ্যই দুধটাকে বারে বারে নাড়িয়ে যেতে হবে। দুধ জাল দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, যাতে নিচে না লেগে যায়। আমার ছোটবেলা মানেই দুর্গাপুজোর সকালে ঠাকুর দেখতে বেড়ানোর আগে এক প্লেট গরম মাখা সন্দেশ খাওয়া। দুধ, ছানা, গুড়ের মিষ্টির গন্ধে ভরে থাকতো পুরো বাড়ি। আমার ঠাকুমা, যিনি ছিলেন এক দারুণ রাঁধুনি, খুব যত্ন করে বানাতেন এই সন্দেশ। একটা বোলের মধ্যে ছাঁকনি রেখে সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে ঢেলে নিয়েছিলাম। তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম 2-3 বার। যেহেতু এটায় ভিনিগার দেওয়া হয়েছিল তাই জন্য। তোমরা কিন্তু ছানা কাটাতে লেবু বা টক দই ব্যবহার করতে পারো। হাতে গরম মাখা সন্দেশের স্বাদ যেন আজও জিভে লেগে আছে। ছোটবেলায় এই মিষ্টির স্বাদ শুধু জিভে নয়, মনের গভীরেও গেঁথে গেছে।
মনে পড়ে ছোটবেলায় যখন স্কুল থেকে ফিরে আসতাম, তখন মা বাবা দিদা অপেক্ষা করত হাতে এক বাটি মাখা সন্দেশ নিয়ে। পরীক্ষার আগে টেনশনে থাকলে বা মন খারাপ থাকলে মা বলতো, একটু সন্দেশ খেয়ে নে, মন ভালো হয়ে যাবে। সত্যি তাই, সন্দেশের সেই নরম মোলায়েম স্বাদ যেন মুহূর্ততেই মন ভালো করে দিত। আর শীতের দিনে আহা, গুড়ের সন্দেশ আর উষ্ণ রোদ মাখানো বারান্দায় বসে গল্পের বই পড়া, এ এক অদ্ভুত সুখ। এই ছানাটা আমি হাতের সাহায্যে ভালো করে ডলে নিয়েছিলাম। বাঙালি মানেই মিষ্টি প্রেমী, আর সন্দেশ হলো সেই ভালোবাসার প্রতীক। সন্দেশ শুধুই একটা মিষ্টি নয়, এটা বাঙালির সংস্কৃতির ইতিহাস আর আত্মপরিচয়ের অঙ্গ। মাখা সন্দেশ তার মধ্যে সবচেয়ে সহজ অথচ সবচেয়ে মায়াবী। আমি এখানে 500 ml এর আরেকটা দুধের প্যাকেট জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। কিছুটা গরম হয়ে যাওয়ার পর 3 চামচ মতো দুধ আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছিলাম। তার সাথে 5 চামচ গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছিলাম। এই গুঁড়ো দুধটা কিন্তু ব্যবহার করলে বেশ ঘন ঘন হবে এই মাখা সন্দেশটা। এই উষ্ণ গরম দুধটায় ভালো করে দুধের পাউডারটাকে মিশিয়ে নিয়ে ঢেলে দিয়েছিলাম। একটা এলাচ থেতো করে নিয়ে দিয়ে দিয়েছিলাম, যাতে ঘ্রাণটা বেশ ভালো আসে। একে কোনো ছাঁচে ফেলতে হয় না, কোনো আলাদা আকৃতি দিতে হয় না। এটা যেন বাঙালির সরল অথচ গভীর রুচির প্রতিফলন। এক সময় যখন কলকাতার বনেদি পরিবারগুলোর রান্নাঘরে বিশেষ উপলক্ষে সন্দেশ বানানো হতো, তখন এই মাখা সন্দেশই ছিল প্রথম ধাপ। পূজা পার্বণ, বিয়ে বা অন্নপ্রাশন, যে কোনো শুভ অনুষ্ঠানে সন্দেশ থাকবেই, আর তার মধ্যে মাখা সন্দেশ অন্যতম। এটা যেমন সহজে তৈরি করা যায়, তেমনি স্বাদেও অতুলনীয়। অনেকেই বলে সন্দেশ নাকি নবাবী যুগ থেকেই বাঙালির পাতে ছিল। আর তা হোক বা না হোক, বাংলার মাটির গন্ধ মাখা এই মিষ্টি আজও এক বিশেষ স্থান দখল করে আছে আমাদের জীবনে, তাই না?
এরপরে ছানাটা এই দুধের মধ্যে ঢেলে দিয়েছিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 4 চামচ চিনি দিয়ে দিয়েছিলাম। তবে মিষ্টিটা কিন্তু তোমাদের অনুযায়ী তোমরা ব্যবহার করতে পারো। বেশ অনেকক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম 5 চামচ মতন গুঁড়ো দুধ। মাখা সন্দেশ এমন এক মিষ্টি যা বানানো যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। কেবলমাত্র হাতে মেখেই এই সন্দেশ তৈরি করা হয়, আর এতে যোগ হয় শৈল্পিক ছোঁয়া। এই সন্দেশ মুখে দিলেই গলে যায়, আর এটাই বোধহয় বাঙালিদের সবচেয়ে প্রিয় ব্যাপার। খাবার যেন জিভে রাখার সঙ্গে সঙ্গে মিশে যায় স্বাদ এ ও আবেগে। বাঙালির উৎসব মানেই মিষ্টি, আর সেই মিষ্টির তালিকায় সন্দেশ থাকবে না তা কখনো হয়? দুর্গাপুজো হোক বা বিজয়া দশমী, জন্মদিন হোক বা অতিথি আপ্যায়ন, সব জায়গায় মাখা সন্দেশ সহজেই জায়গা করে নেয়। এবারে তোমাদের বলি, জাল দিয়ে কিন্তু সন্দেশটাকে পুরো শুকনো করে আনতে হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম থেতো করা কাজু বাদাম, আর দিয়েছিলাম কিশমিশ কুচোনো। বাড়িতে যখন কোনো অতিথি আসে বা সন্ধেবেলা হঠাৎ মিষ্টির খিদে পায়, তখন প্রথমেই মনে পড়ে মাখা সন্দেশের কথা। এই সন্দেশের সবচেয়ে বড় গুণ হলো এটাতে কোনো অতিরিক্ত পরিশ্রম করতে হয় না, অথচ খেলে মনে হবে যেন দোকানের মতো একেবারে পারফেক্ট মিষ্টি খাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে যখন এই রেসিপি বানানোর সিদ্ধান্ত নিলাম, তখন ভাবলাম শুধুমাত্র রেসিপি দিয়ে দিলেই তো হবে না, সঙ্গে থাকা উচিত সেই আবেগটা, সেই ভালোবাসা যা আমি ছোটবেলা থেকে পেয়েছি। তাই আজকের ভিডিওতে আমি শুধু রেসিপি শেয়ার করছি না না না, বরং সেই গল্প বলছি যেগুলো মাখা সন্দেশকে আমার জীবনের একটা অঙ্গ বানিয়ে তুলেছে। একটা প্লেটের মধ্যে কিছুটা ঘি দিয়ে ব্রাশ করে নিয়ে এই মাখা সন্দেশটা নামিয়ে নিয়েছিলাম। ওপর দিয়ে একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম। ব্যাস, আমাদের মাখা সন্দেশ কিন্তু রেডি হয়ে গেছিল। আর যদি তুমি নিজের হাতে এই সন্দেশ বানিয়ে খাও, তবে বুঝবে এটা কেবল একটা মিষ্টি নয়, এটা বাঙালির হৃদয়ের ছোঁয়া। তো আর দেরি না করে দেখে নাও সম্পূর্ণ রেসিপি, বানিয়ে ফেলো বাড়িতে আর তোমার অভিজ্ঞতা আমাকে জানাও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে। কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছিল এই রেসিপিটা।
আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।